কি গো আম্মা জান, সকাল সকাল এত সাইজ্জা গুজ্জা কই যাইতাছেন? লা লা লা। কই যাব আবার, একটু বান্ধবীর বাসা থেকে ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না তো। বান্ধবীর বাড়িতে আজকে যাওয়ানোর কোনো কাজ নেই, কারণ টিভিতে খবর দিতেছে 7 দিন ভরা নাকি ঝড় হবে দেশে। এগুলা খবর কি দেখেন না? সারাদিনই তো মোবাইল চালান, তো মোবাইলে খালি কি দেখেন? 7 দিন? কি বলো এগুলা? এইসব খবর কোত্থেকে পাও? টুকতে না যায়া বিছনা টিছনাগুলো গুছায়া খাওয়া দাওয়া করেন। আল্লাহ, আমার মোবাইলের চার্জার কই? ঝড় নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই, তুমি চার্জার নিয়ে দৌড়াদৌড়ি করতেছো, চার্জার তো তোমার ভাইয়ের রুমে। খালি মোবাইল টেনশনেই মরবা সারা জীবন, আর তো কোনো কাজ কাম করা লাগবে না তোমার। কি রে কপাল, পোলা পাইন নিয়ে কই যাব? ও, আগে মোবাইলটা চার্জ দিই, পরে আবার কারেন্ট থাকবে না, চার্জ টার্জ দিয়া তারপরে যা করার।